নমস্কার, Soumita's cooking and vlogging-এ আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি চিকেন মাসালা ভুনা। চিকেন ভুনা বানানোর জন্য প্রথমে একটি পেস্ট তৈরি করে নেব। তিন চারটে কাঁচা লঙ্কা, দু টুকরো আদা, পাঁচ ছটা রসুন ও দুটো মিডিয়াম সাইজের টমেটো একটি মিক্সিং জারের মধ্যে দিয়ে স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। চিকেন ভুনা বানানোর জন্য আমি এক কেজি পরিমাণে চিকেন নিয়েছি। চিকেন ম্যারিনেশনের জন্য দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো ও হাফ কাপ টক দই। এই সমস্ত উপকরণ দিয়ে চিকেন ভালো করে মেখে নিতে হবে। সমস্ত উপকরণের মধ্যে আদা রসুনের পেস্টটা দিতে ভুলে গেছি, তাই পরে এক চামচ পরিমাণে আদা রসুন দিয়ে ভালো করে মেখে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি এক থেকে দেড় ঘন্টা মতো। এবার কড়াই গরম করে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হলে ফোড়নের জন্য ব্যবহার করেছি হাফ চামচ পরিমাণে গোটা জিরে, একটি তেজপাতা, তিন চারটে শুকনো লঙ্কা, দু তিনটে ছোটো এলাচ, লবঙ্গ ও দারচিনি। ফোড়ন ভেজে নিয়ে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজে হালকা লাল রং এলে দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। একটু ভেজে নিয়ে টমেটোর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। হালকা হাতে মশলা ভালো করে নেড়ে দিতে হবে। মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেম হাইতে রাখবো না, তাতে মশলা পুড়ে যেতে পারে। লো থেকে মিডিয়ামে গ্যাসের ফ্লেম রেখে মশলা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিলে গ্যাসের ফ্লেম একদম লো করে ম্যারিনেট করা চিকেন দিয়ে দেব। চিকেন ও মশলা ভালোভাবে মিশিয়ে দিতে হবে। চিকেন কষানোর সময় খেয়াল রাখতে হবে যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়, তার জন্য দু তিন মিনিট অন্তর চিকেন ভালো করে নেড়ে দিতে হবে। ভালোভাবে চিকেন কষানো হয়ে গেলে যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ গরম জল। চিকেন সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো ভাজা মশলা। ভাজা মশলা বানানোর জন্য ব্যবহার করেছি হাফ চামচ গোটা জিরে, ধনে, মৌরি, গোলমরিচ, এক টুকরো দারচিনি, দু তিনটে ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা ও দুটো তেজপাতা। এই সব উপকরণগুলো শুকনো খোলায় দু থেকে তিন মিনিট ভেজে নিয়ে একটি পাউডার তৈরি করে নিয়েছি। সবশেষে ধনেপাতা কুচি দিয়ে চিকেন ভালো করে নেড়ে দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। রুটি, পরোটা কিংবা নানের সাথে চিকেনের এই রেসিপিটি খেতে খুব ভালো লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।